ওই একটা বিষয়, সবার রেকর্ডিং কিন্তু কেটে গেছে, রেকর্ডিং করতে হবে, রেকর্ডিং কেটে গেছে। ক্লাসের রেকর্ডিং আমি নতুন চালু করলাম। দেখেন প্রিয় ছাত্র ভাইরা, তাহলে প্রথম নম্বর কায়দা আমরা কি পড়লাম? ও রয়ের উপরে যাবার আর পেশ হলে ও রটা পুর হবে, আর রয়ের নিচে জের হলে র বারিক হবে। এটা ছিল আমাদের প্রথম কায়দা। দ্বিতীয় নম্বর কায়দা আমরা পড়ছিলাম, র সাকিনের পূর্বে যাবার পেশ হলে র পুর হবে, আর র সাকিনের পূর্বে জের হলে র বারিক হবে। চলেন এখানে থেকে এমডি মনিরুল ভাই, মনিরুল ভাই আপনি এসে একটা পড়েন। মনিরুল ভাই দেখেন আপনার মোবাইল একটা অপশন গিয়েছে। মনিরুল ভাই, মনিরুল ভাই পড়েন তো এখান থেকে।
জি হুজুর।
হ্যাঁ, এখান থেকে পড়েন।
হামজা জবর আ।
হামজা যাবার আ বলছেন, আর র সাকিন রয়েছে, রটাকে কি করবেন বলেন?
ওটাকে
জুড়ে পড়তে হবে তো আগের সঙ্গে নাকি?
ওটাকে হ্যাঁ, পুর করে পড়তে হবে।
তা পুর করে পড়তে হবে সেটা ঠিক আছে, কিন্তু রটাকে তো আগে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
হ্যাঁ।
তাহলে হামজা র যাবার
আর।
আর, হ্যাঁ,
সিন সিন জবর সা।
তিন লাম যাবার
লাম জবর সাল সাল।
সাল, হ্যাঁ আর সাল।
আফসাল।
নুন আলিফ যাবার না,
নুন নুন আলিফ জবর না।
হ্যাঁ
আসা আরসা লা আসালা আসালানা।
হয়নি হয়নি। আর সাল, সিন লাম যাবার সাল, আর সাল না।
সাল সালনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টান হবে আলিফ মাদ্দা।
আর সাল না।
আচ্ছা, যদি কোনো অক্ষরের উপরে সাকিন থাকে সেই অক্ষরটাকে কি করতে হয় বলেন তো?
আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
হ্যাঁ, তো এটা খেয়াল করতে হবে। আপনি এখানে রটাও মিলিয়ে পড়েননি, তারপরে সিন লাম যাবার সাল এখানেও মিলিয়ে পড়েননি, বললে আমি বলে দিলে তারপরে মিলিয়ে পড়েছেন। তো তাহলে এখানে হামজা র যাবার আর, সিন লাম যাবার সাল, আর সাল, নুন আলিফ যাবার না।
হ্যাঁ।
আচ্ছা, নুন আলিফ যাবার না, এটা কেন টান হচ্ছে বলেন তো?
আলিফ জবর না।
আলিফ মাদ্দা আছে।
এর সাথে আলিফ মাদ্দা, আহ, আলিফ যুক্ত আছে।
হ্যাঁ, তো এখানে রটা কেন পুর হচ্ছে, র সাকিনটা কেন পুর হচ্ছে বলেন?
আলিফ মাদ্দা কারণ র আহ, আগে আলিফ এর উপরে যে যে- যে জের আছে এই জন্য, জবর আছে এই জন্য, জবর আছে এই জন্য।
জাবার, জাবার এসেছে। হ্যাঁ, তাহলে প্রত্যেক ভাই দেখেন এখানে র সাকিনের আগে জাবার এসেছে, তাই রটা পুর হচ্ছে। মাহবুব আলম ভাই আপনি দেখেন, আপনাকে মানে আমি বলছি দেখেন এখানে আপনাকে বলছি সবাই দেখেন, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেই প্রশ্নের উত্তর এখানে আসছে। দেখেন এখানে হামজা র জাবার আর, এমন ভাবে যদি বলি এটা হলো বারিক। আর দেখেছেন মুখটা গোল হচ্ছে না, আর আমার মুখের দিকে দেখেন, আর মুখ গোল হচ্ছে না, এটা কিন্তু বারিক হয়ে যাচ্ছে। তো এখানে বারিক করার জন্য এখানে কি করতে হবে? আরু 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 সালনা। বুঝতে পেরেছেন মাহবুব আলম ভাই? বুঝতে পেরেছেন মাহবুব আলম ভাই? বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পেরেছি হুজুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেছেন তো, বারিকটা হলে আর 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 হচ্ছে, দেখেছেন আর।
বুঝতে পেরেছি। হুম হুম। হুম হুম।
তো এখানে বারিক হবে না, এখানে পুর হবে, তো ওই জন্য করে আরো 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 সালনা এমন ভাবে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে। হ্যাঁ হুজুর, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হুম। আচ্ছা এবারে রাইহান খান ভাই আপনি আসেন তো, রাইহান খান ভাই এসে এইটা পড়েন। রাইহান খান ভাই একটু তাড়াতাড়ি সবাই আসবেন। হ্যাঁ রাইহান খান ভাই এটা পড়েন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, একটু জোরে বলেন, হালকা হালকা আওয়াজ আসছে।
কফ রপেশ কুর, হামজা খাড়া জবর আ, আ নুন দুপেশ নুন,
আ টান করেন, কুর আ।
আ হামজা দু- হামজা খাড়া জবর আ, নুন দুপেশ নুন, কুর আ নুন।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। কোরআনুন, তো এখানে রটা কি হবে, পুর হবে না বারিক হবে? র সাকিন রয়েছে, তার আগে পেশ রয়েছে, রটা পুর হবে না বারিক হবে?
পুর হবে,
হ্যাঁ কেন?
কারণ উম, পেশ আছে বলে, উম,
র সাকিনের আগে পেশ এসেছে,
সাকিনের আগে পেশ আছে বলে।
হ্যাঁ ওই জন্য করে পুর হবে। তো পুর হবে, পুরটা কেমন ভাবে পড়তে হবে আমাকে একটু দেখান, মানে স্ক্রিনে আপনার মুখটা আমি লক্ষ্য করবো, দেখান।
কুরআনুন,
হ্যাঁ কুর কুরআনুন।
কুরআনুন।
হ্যাঁ রটা বলার সময় মুখটা একটু গোল করতে হবে। এমনও বলা যেতে পারে সেটা হবে বারিক, কুর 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 আ, কুটা বলার সময় মুখটা গোল হচ্ছে আর রটা বলার সময় মুখটা ছেড়ে যাচ্ছে, কুর কুর আ এমন বললে বারিক হয়ে যাচ্ছে, এটা মানে ভুল হচ্ছে।
জি,
তো আমাকে সঠিক পড়তে হলে, পুর পড়তে হলে কুর কুর আনুন, আ বলার সময় মুখটা ছাড়বে, কুর আনুন।
জি। কুরআনুন,
ঠিক আছে, সুন্দর হয়েছে,
কুরআনুন।
আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। তাহলে এখানে পুর হওয়ার কারণ আপনারা বুঝতে পারলেন, র সাকিনের পূর্বে যাওয়ার আর পেশ হলে র পুর হবে। এবারে এবারে দেখেন র বারিক, র বারিক আজিদুল মিয়া ভাই আপনি বলেন একটা, আজিদুল মিয়া ভাই প্রত্যেকে শোনেন, হয়তো অনেকে মানে ডাকা হচ্ছে না, তো প্রত্যেকেই শোনেন, বুঝতে পারবেন।
ডাকা হচ্ছে না বলতে বলতে আমি এখানে আমি কাউকে বেছে বেছে ডাকছি না, বুঝতে পেরেছেন?
হামজা পেশ উ,
চলেন।
হামজা পেশ উ, মিম, মিম রজের রি,
মিম রজের রি হয় না, রজের রি হয়। মিম রজের, মিম জের কি হয় বলেন?
মির, মির, মি,
হ্যাঁ, মির। তাহলে উমির,
উমির তু, তাপেশ তু, উমির তু,
তাপেশ তু, উমির তু। কোনো টান হবে না এখানে, উমির তু এমন ভাবে বলছেন, টান হবে না, উমির তু। আচ্ছা বলেন, এখানে রটা, রটা পুর হবে না বারিক হবে?
উমির তু। বারিক হবে।
কারণ?
র সাকিনের, র সাকিনের পূর্বে জের আছে, এই জন্য বারিক হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এটাকে খেয়াল রাখতে হবে, র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়। ঠিক আছে, দেখেন। আচ্ছা, এখানে শাহাদাত হোসেন ভাই আপনি একটা বলেন তো। শাহাদাত হোসেন, শাহাদাত হোসেন ভাই দুটো রয়েছে। চলেন, চলেন,
জি হুজুর। জি হুজুর।
এই এটাই পড়েন, এটাই শেষেরটা।
মিম মিম নুন পেশ নুন সাদ নুন মিম নুন পেশ নুন
মুন, নুন নয়, নুন হয় না, মিম নুন পেশ মুন, মিম পেশ মু হচ্ছে তো, তাহলে নুন কোথাতে আসছে কি?
মিম পেশ মু নুন পেশ নু মুন
মিম পেশ, মিম পেশ মু, নুন পেশ নুন হয়। আপনাকে মুন এটা মানে সঠিক আনার জন্য মিম পেশ মুটাকে খেয়াল রাখতে হবে। এই মুটা নুনের সঙ্গে যুক্ত হবে, তাহলে মুন হবে, মুন। মিম নুন পেশ মুন।
মুন মিন মু পেশ মুন
হ্যাঁ, হ্যাঁ,
সাদ মিম জের রি সাদ সাদ মিম জাবার হ্যাঁ হা জাবার হা
এটা এটা হা যাবার হা, এটা হা যাবার সদ নয়, ভালো করে শুনে, এটা হা যাবার হা, মুন হা।
হা জাবার মুন হা
হ্যাঁ,
মিম মিম র জের রি
মিম রজের মির।
মিম র জের মির
আচ্ছা, এই যে দুটো করে মানে দুটো দুটো করে অক্ষর এক জায়গায় করতে গিয়ে অন্য উচ্চারণ আসছে কিভাবে, এটা তো আমি মানে বুঝতে পারছি না।
মুন হা মির
এখানে মিম রজের মির হবে, রি কোথা থেকে আসছে? রজের হলে রি হবে, মিম রজের প্রথমে মি আসছে, মিম জের মি আসছে, তাহলে মির হবে।
মি জের মি র জের রি মিম রি
র- র- রজের রি রি নয়, মিম জের মি, এটা আপনার মাথায় থাকবে। এবারে মিম রজের মির।
মিম র জের মির।
হ্যাঁ, তাহলে কি হলো? মুন হামির।
আচ্ছা, মুনহামির।
মাশাআল্লাহ। ঠিক আছে, এখানে রটা পুর হবে না বারিক হবে বলেন তো বুঝিয়ে?
র এর নিচে জের আছে, বারিক হবে।
রয়ের নিচে জের আছে, দেখেন ভালো করে দেখেন, ক্লাস ভালো করে মন দিয়ে শোনেন।
না, র সাকিনের ডান দিকে, র সাকিনের ডান দিকে জের আছে,
হ্যাঁ, র সাকিনের ডান দিকে জের, তাই র পুর হবে, বারিক হবে, অর্থাৎ
তাই র পুর হবে, বারিক হবে।
পুর হয় বারিক হবে, বারিক হবে। র সাকিনের ডান দিকে জের আছে, রটি বারিক হবে।
ঠিক আছে।
ঠিক আছে। এবারে তৃতীয় নম্বর কায়দা কায়দা আপনারা প্রত্যেকে দেখেন, এরপরে আপনাদের থেকে আমি পড়া শুনে নেব, সময় একটু মানে এ হয়ে যাচ্ছে। দেখেন, র সাকিনের পূর্বে জের, এখানে আমরা কি পড়েছি? র সাকিনের পূর্বে জের হলে কি হয়? র বারিক হয়ে যায়। দেখেন, র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়ে যায়।
র বারিক হবে।
তো সেই তৃতীয় নম্বর কায়দা সেটাই এখানে বলছে, র সাকিনের পূর্বে জের ও, এখান থেকে মানে কায়দাটা পাল্টে যাচ্ছে, ও পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষর, এই সাতটা অক্ষরের নাম হলো হুরুফে মুস্তালিয়া, হুরুফে মুস্তালিয়া।
হবে মুস্তালিয়া।
এই সাতটি অক্ষর সবাই মুখস্থ করে নেন। খ, সদ, দদ, গাইন, ত, কফ, জ। খ, সদ, দদ, গাইন, ত, কফ, জ। এই সাতটি অক্ষর মুখস্থ করতে হবে। কায়দাটা আরো একবার ভালো করে দেখেন। র সাকিন পূর্বে জের, র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে, এর মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হবে। আচ্ছা, এই কায়দাটা আমি এখানে শুনে নেব। মাসিদুল ভাই, মাসিদুল হক ভাই আপনি আসেন তো, আমি যে কায়দাটা বললাম এখানে পড়ার মধ্যে কিভাবে সেটিংটা হচ্ছে আপনি দেখান। মাসিদুল ভাই বলেন,
বুঝতে পারিনি।
কায়দাটা বুঝতে পারেননি?
না না, এই গাড়ি যাচ্ছিল ওই জন্য আপনার কথাটা বুঝতে পারিনি, আবার বলেন।
হ্যাঁ, এখানে হ্যাঁ এটা পড়েন।
এটা পড়বো এখন? হুম। মিম র পেশ মির,
মিম র পেজ বলছেন, দেখেন পেজ রয়েছে।
মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল আলিফ জবর দা, মির সদা।
হ্যাঁ, আচ্ছা, এখানে সদ আলিফ যাবার স আলিফ মাদ্দা রয়েছে, দাল আলিফ যাবার দা আলিফ মাদ্দা রয়েছে, এগুলো তো টান দিতে হবে। এই টানগুলো যদি এখন ছেড়ে যায় তাহলে মির সদা।
ও,
আচ্ছা চলেন,
এই আ- পাশে আলিফ থাকলে এক আলিফ পরিমাণ টান হবে।
<laughs> এটা আপনি সবে এসে মানে বলছেন। আলিফের ডান দিকে যাওয়ার হলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ওইটা আমি ওইটা বুঝতে পারি, ওইটা তো যা ওইটা মানে টান দিতে ভুলে গেছি। আমি ভেবেছি মনে হয় এ এখন আবার কিছু বললেন মনে হয় ওই জন্য। এটা আমি জানি তো যে এক মানে এক আলিফ পরিমাণ টান দিতে।
ঠিক আছে, ঠিক আছে। তো এই রটা পুর হবে না বারিক হবে বলেন?
মির
রটা পুর হবে না বারিক হবে? আর যদি পুর হয় কেন হবে, যদি বারিক হয় কেন হবে?
এটা এটা এখন বাড়ি হবে।
বারিক কেন হবে বলেন?
ওর সামনে র, র র সাকিনের সামনে তো জের আছে, ওই জন্য।
হ্যাঁ, তো এখানে কায়দাটা কি হলো? র সাকিনের আগে জের, রটা বারিক হওয়ার কথা ছিল, কিন্তু র সাকিনের পরে এই সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর চলে এসেছে, তাই রটা কি হবে?
হুম। তাহলে পুর হবে।
পুর হবে। হ্যাঁ, র সাকিনের আগে জের,
আগে আর পরে, আগে আর পরে দুটোতেই যদি এই সাতটা অক্ষর থাকে তাহলেই পুর হবে।
আগে পরে নয়, আগে জের থাকবে এবং পরে যদি এই সাতটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর থাকে তাহলে রটা পুর হবে।
হ্যাঁ।
সবাই বুঝে নেন ভালো করে। এই ভাইয়ের সঙ্গে আমি কথা বলছি, কিন্তু ভেবে নেন যে আমি সবার সঙ্গে কথা বলছি।
ও।
র সাকিনের আগে জের হওয়ার কথা ছিল বারিক, কিন্তু পরে এসে গিয়েছে এই সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর, হয়ে যাবে এটা পুর।
হুম।
এটা তৃতীয় নম্বর কায়দা। আচ্ছা, সময় সংক্ষেপ আমি এই দুটো পড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। মিম রজের মির, এখানে পুর হবে মির সদা কির, কফ রজের কির, ত আলিফ সিন যাবার তস, কির তস। এখানে আলিফটা পড়া হচ্ছে কারণ এখানে সিনটাকে সিনে এসে থামা হচ্ছে, ওই জন্য করে এই আলিফটা পড়তে হবে। এখানে ত সিন যাবার তস বলে থামলে হবে না, এই এখানে থামা হচ্ছে। যেমন বুরুজ পড়েছিলাম, বুরুজ মুহিত, ওখানে মাদ্দাগুলো টান দিতে হয়েছিল, ঠিক তেমনই এখানে ত আলিফ সিন যাবার তস এমন ভাবে পড়তে হবে। তাহলে এখানে র র সাকিনের আগে জের এসেছে, এখানে বারিক হওয়ার কথা ছিল, কিন্তু পরে এসেছে ত, আর তটা হলো হরফে মুস্তালিয়ার অক্ষর, সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর, ওই জন্য করে রটা বারিক আর হবে না, এটা হয়ে যাবে পুর। তাহলে এখানে মুখ গোল করে পড়তে হবে কির কির তস। তারপরে দেখেন ফির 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 ক, ফা রজের ফির ক, ক ফা যাবার ক, এখানে ওই একই কায়দা হবে। এখানে প্রশ্নমালা দেখেন, প্রশ্নমালার মধ্যে বলা হয়েছে র কখন পুর হয় আর র কখন বারিক হয়। র কখন পুর হয়? র তিনটে অবস্থায় পুর হয়। র এর উপরে যখন যাবার পেশ হয় র পুর হয়, র সাকিনের আগে যখন যাবার পেশ হয় র পুর হয়, র সাকিনের আগে জের পরে হুরুফে মুস্তালিয়ার অক্ষর হলে র পুর হয়। তিনটে অবস্থাতে র পুর হয়। আর র কখন বারিক হয়? দুটো অবস্থায় র বারিক হয়, র এর নিচে জের থাকলে র বারিক হয়, আর র সাকিনের আগে জের থাকলে র বারিক হয়। এখানে একটা শব্দ রয়েছে অ সাজাবার ওয়াস বা রজের বীর, ওয়াস বীর, এই রটা পুর হবে নাকি বারিক? তো আপনারা তো দেখে বলতে পারবেন, র সাকিনের আগে জের এসেছে, এই রটা কি হবে? বারিক হবে। র সাকিনের আগে জের এসেছে, রটা কি হবে? বারিক হবে।
এক থেকে ছয়ের মাখরাজ পর্যন্ত অনুশীলন করুন। এক থেকে ছয় নম্বর মাখরাজ পর্যন্ত আপনাদেরকে পড়ানো হয়েছিল। এক নম্বর মাখরাজ ছিল হামজাহা। হামজাহা কোথা থেকে উচ্চারণ উচ্চারণ হয়? কণ্ঠনালী বা হালাকের শুরু হতে হামজাহা উচ্চারণ হয়। দুই নম্বর মাখরাজ আপনাদের ছিল আইন হা। এই মাখরাজগুলো কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে, পরীক্ষার মধ্যে এগুলো আসবে যে এই অক্ষরের মাখরাজ বলুন, উৎপত্তি স্থল, এটা কোথা থেকে বের হয়। আর তারপরে হামজাহার পরে আইন হা, এটা হালাক বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয়। গাইন খ কোথা থেকে উচ্চারিত হয়? এটা কণ্ঠনালীর একদম শেষ থেকে উচ্চারিত হয়। গাইন খ, আখ, ইখ, উখ, আগ, ইগ, উগ, এটা পুরো শেষ থেকে উচ্চারিত হচ্ছে। তারপরে দেখেন আপনাদের ছিল চার নম্বরে মাখরাজ কি ছিল? কফের মাখরাজ, কফ। কফ কোথা থেকে উচ্চারণ হয়? জিভের গোড়া ওই সোজা উপরের তালু। তো ওখানে কেমন ভাবে উচ্চারণ হবে? আক, ইক, উক, আক। দেখেন পুরো জিভের গোড়া থেকে উচ্চারণ, আক, আক, আক। দেখেন জিভটা নিচে পড়ে আছে, আক, ইক, উক, একদম মানে জিভের গোড়া থেকে উচ্চারণ হচ্ছে। আর কাফ, পাঁচ নম্বরে ছিল কাফ। কাফটা কোথা কোথা থেকে উচ্চারণ হয়? জিভের গোড়া থেকে একটু আগে এসে ওই সোজা উপরে তালুর সঙ্গে লাগিয়ে আক, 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 ইক, উক। তারপরে ছয় নম্বর মাখরাজ আপনাদের শেখানো হয়েছিল জিম শিন ইয়া, জিম শিন ইয়া, যেটা গত সবকে হয়ে গিয়েছে। তো জিম শিন ইয়া কোথা থেকে উচ্চারিত হয়? জিভের মাঝখান ওই সোজা উপরের তালু। জিম শিন ইয়া, জিভের মাঝখান ওই সোজা উপরের তালু। আজ, ইজ, উজ, আশ, ইস, উস, এমন ভাবে I, E, U, এমন ভাবে উচ্চারণ করতে হবে। বলেন এই পড়ার মধ্যে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তো হাত তোলেন, আমি প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব এবং এখান থেকে থেকে ক্লাসটা শেষ করব। আশা করি আপনারা প্রত্যেকেই পড়াটা বুঝতে পেরেছেন। তিনটি কায়দা এখানে দেওয়া ছিল। প্রথম নম্বর কায়দা, রয়ের উপরে যাওয়ার পেশ হলে র পুর, রয়ের নিচে জের হলে বারিক। দ্বিতীয় ছিল র সাকিনের পূর্বে যাওয়ার পেশ হলে র পুর, র সাকিনের পূর্বে জের হলে র বারিক। তৃতীয় নম্বর ছিল র সাকিনের পূর্বে জের হলে এবং পরে সাতটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর হলে, যে সাতটি অক্ষর আপনাদেরকে মুখস্থ করতে হবে, কোন একটি অক্ষর হলে তাহলে র বারিক হওয়ার কথা ছিল কিন্তু পুর হয়ে যাবে। আচ্ছা, আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে আসেন, আপনাদের থেকে আমি আহ, যেটা সবক ছিল সেটাই শুনে নেব।